মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপে খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই, কারণ প্রতিযোগী দেশের উপরও একইভাবে শুল্ক আরোপ করা হয়েছে। এতে প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়ার আশঙ্কা নেই। ঢাকা চেম্বার আয়োজিত মার্কিন শুল্ক আরোপ বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন এ সময় যে সংস্কার করার এখনই উপযুক্ত সময়, যা এলডিসি থেকে উত্তরণের জন্য কাজে লাগবে। অর্থনীতিবিদ দেবপ্রিয় আরও বলেছেন এ সময় যে মার্কিন শুল্ক আরোপের পর নেয়া উদ্যোগ সঠিক পথেই আছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে কাছে টানতে গিয়ে অন্যকে যেন দূরে ঠেলে দেয়া না হয় সেদিকে নজর রাখার পরামর্শ দিয়েছেন তিনি। পলিসি এক্সচেঞ্জের ডক্টর মাসরুর রিয়াজ বলেছেন যে ফোকাস পয়েন্ট ঠিক করে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসতে হবে। প্রতিযোগিতার সক্ষমতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন তিনি এ সময়।
আমাদের নেগোসিয়েশনের একটা বড় পয়েন্ট হওয়া উচিত, সেটা হলো গুডসের থেকে মনোযোগটা সার্ভিসেসে নিয়ে যাওয়া, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সার্ভিসেসে অনেক বড় ব্যালেন্সের ভিতরে থাকে। আমাদের অ্যাগ্রিগেট ব্যালেন্স দেখা উচিত, both in commodity and services কে মিলিয়ে, not only in commodities. এটা একটা নেগোসিয়েশন পজিশনের থেকে আমি বলছি।